আজকে আমরা এই অঙ্কটি করব। এখানে দেওয়া আছে three to the power three তার পাওয়ারে থ্রি এবং three to the power three whole to the power three, এর মধ্যে কোনটি বড় হবে? এই অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, বিভিন্ন পরীক্ষায় আমরা এটি দেখতে পাই। তো আমরা এটা সমাধান করব। প্রথমে আমরা লিখে নেব three to the power three তার পাওয়ার থ্রি, এটা সমান সমান কত হবে। তো আমরা জানি থ্রির পাওয়ারে থ্রি মানে থ্রিকে এখানে তিনবার গুণ করা হয়েছে, তাহলে থ্রিকে যদি তিনবার গুণ করা হয় তো তিন তিনে নয় আর তিন নয়ে সাতাশ। তাহলে থ্রি টু the পাওয়ার এটা নিচে রেখে দিলাম, আর three to the power three তার মানে এর মানে হয়ে গেল সাতাশ। আচ্ছা, এবং আমরা পরেরটা সমাধান করে দেখি, এবং three to the power three whole to the power three. তো আমরা জানি এটা সূচকের নিয়ম অনুসারে হবে। সূচকের একটা নিয়ম আছে a to the power m whole to the power n, যদি এটা হয়ে যায় তাহলে এটা সমান আমরা a to the power m into n, পাওয়ারটা আমাদের গুণ হয়ে যাবে, তাহলে a to the power m into n আমরা লিখতে পারবো। ঠিক তাই করি এখানে থ্রি টু the পাওয়ার, এখানে থ্রি গুণ থ্রি আমরা দেখতে পাচ্ছি থ্রি আর থ্রি গুণ করলে নাইন। তাহলে প্রথমটা দেখতে পাচ্ছি থ্রির পাওয়ারে টোয়েন্টি সেভেন আর দ্বিতীয় দ্বিতীয়টিতে three to the power nine. তাহলে এখানে আমাদের যেহেতু টোয়েন্টি সেভেন বড় হয়ে গেল কার থেকে, নাইনের থেকে, সুতরাং three to the power twenty seven বড় হয়ে গেল কার থেকে, three to the power nine. যেহেতু এটা বড় হয়ে গেল যেহেতু এটা বড় হয়ে গেল এর থেকে, সেজন্য আমরা এটা কোথা থেকে পেয়েছি, এই জিনিসটা কোথা থেকে পেলাম, এখান থেকে পেয়েছি। তাই three to the power three তার পাওয়ার থ্রি এটি বড়। বুঝতে পেরেছো সবাই? ঠিক আছে।